আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। আমি একটা পায়ের রেসিপি নিয়ে আসলাম আজকে। প্রথমে আমি দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ মরিচ, দিলাম মিক্স মশলা, দিয়ে দিলাম জিরা, দিয়ে এলাচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম একটা লং মেথি, লং আর কালো গোলমরিচের গুঁড়ো একসাথে মিক্সার করা, দিয়ে দিলাম গরম মশলায়। আমি একটা গরম মশলা বানাই সব কিছু একসাথে করে, সবগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আসলে রান্না বান্না তেমন কিছু না, রান্না বান্না অনেক কিছু সবাই পারে, আর অনেকে অনেক ভালোভাবে রান্না করতে পারে। আসলে আমি এরকমভাবে রান্না করি। এটা হলো গরুর পায়া। গরুর পায়া আপনারা কীভাবে রান্না করবেন এটা আপনারা অবশ্যই আগে এই ভিডিওটা দেখলে অবশ্যই রান্না করতে পারবেন। পায়াটা ভালোভাবে কষিয়ে নিলে পায়াটাতে গন্ধ থাকে না। আপনি মশলা দিয়ে, গরম মশলা দিয়ে, আদা রসুন দিয়ে, সব কিছু দিয়ে যে যেটাই ব্যবহার করেন দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। আর ভালোভাবে ময়দা দিয়ে বা আটা দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। এখানে আমি একটা হাঁস পাকাইছি আজকে। হাঁসটা এটা প্যাকেটিং করছি একটা, মানে এটা একটা বাটিতে নিচ্ছে, এটা প্যাকেটে পার্সেল যাবে। ওইটার একটা ভিডিও দিয়ে দিলাম পাশে দিয়ে। যারা আমার ভিডিওটা ভালো লাগে কোনো অংশ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। এখন আমি এই যে পায়াটা ভালোভাবে কষাচ্ছি। পায়াটা যদি আপনারা বাসা বাড়িতে রান্না করেন, আপনারা বাদাম দিচ্ছেন, যদি বাদাম দেন দিবেন, নাহলে বাদাম ছাড়াও হবে। এখন আমি আপনার পায়াটা কষানো শেষ, আমি বেশি করে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।